দেখুন, এতদিন মনে করতাম যে মেয়েরা হয়তো নিরাপদে আছে, কিন্তু আসলে আমরা নিরাপদে নয়। আমি এখনও পর্যন্ত মানে যখন ক্লাস থেকে ফিরতে হয় আমাদের রাত্রিবেলা করে, ঠিক আছে, তখন যখন আমরা সায়েন্স সিটি পর্যন্ত থাকি হয়তো নিজেকে সেফ ফিল করি, তারপরের রাস্তাটা আমরা নিজেদেরকে সেফ ফিল করি না, ঠিক আছে। তো সেখান থেকে দাঁড়িয়ে আমরা কোনোখানেই সেফ নই না, আমরা বাড়িতে সেফ, ঠিক আছে, বাড়িতেও এমন কিছু লোক এসে থাকে যারা আমাদের চোখ দিয়ে এমনভাবে দেখে, তখন মানে আমাদের নিজেদেরকেই লজ্জা, মানে আমার নিজেদের লজ্জা লাগে। তো সেখানে আমরা বাড়িতেও সেফ নই সেরকমভাবে দেখতে গেলে আমরা রাস্তাঘাটে একদমই সেফ নই। একটা ডাক্তার যেখানে মানে হসপিটালে সেফ নয়, তাহলে আমরা বাইরে কী করে সেফ থাকবো বলুন?
হ্যাঁ, এটাই তো প্রশ্ন, যেখানে একজন ডাক্তার মহিলা সুরক্ষিত নেই, সেখানে সাধারণ মহিলা কিভাবে সুরক্ষিত থাকবে?
হ্যাঁ, আমরা চাই যে আমাদের নিরাপত্তা দেওয়া হোক, সরকার কেন দেখছে না? এই যে একজন মানে ধর্ষিত নারীর প্রতি ওই দেখা গেল যে ওই একজনকে বার করা হয়েছে, একজনের পক্ষে কোনোদিন সম্ভব হয় না একটা মেয়েকে ওরকমভাবে ধর্ষণ করার। তো সেখান থেকে দাঁড়িয়ে আমার একটাই দাবি যে আমাদের দিকে একটু প্রোটেকশন বাড়ানো হোক, কেন থাকবে? আর একজন যে এই যে ধর্ষিতা যে হয়েছেন, তার মানে একটা হসপিটালে একটা সিকিউরিটি গার্ড কী করে ঢুকতে পারে অত রাত্রিবেলা, ঠিক আছে? সেখান থেকে দাঁড়িয়ে মানে আমরা সবাই মিলে চাই আমাদের প্রোটেকশন বাড়ানো হোক, যেখানে নিরাপত্তা, আমরা নিরাপত্তায় ভুগছি, মানে আমরা কোথাও থেকে ফিরতে গেলে আমাদের ভাবতে হবে না, আমাদের বাড়ি থেকে মা বাবা ছাড়ছে না যে না ক্লাসে যেতে হবে না, কারণ রাত্রিবেলা ফিরতে হয়।
দায়িত্বে একজন মহিলা আছেন, সেই রাজ্যে মহিলারা সুরক্ষিত নেই, অথচ
হ্যাঁ, এটার ব্যাপারে আমি কি বলতে পারি বলুন, কারণ তিনি নিজের মতো করে দেশ চালাচ্ছেন, রাজ্য চালাচ্ছেন, ঠিক আছে, তারপরে হচ্ছে কি যে সেই নারী ধর্ষিত, ঠিক আছে, এবার সেখান থেকে উনি তো ওনার কিছু আমি এখনো বলতে শুনিনি, আমি কোনো রিপোর্টে দেখিনি যে উনি কিছু বলেছেন বা উনি কিছু করেছেন। প্রশাসন দেখছেন, আর প্রশাসন কতটা দেখছেন সেটাও আমরা ঠিক করে জানি না, ঠিক আছে। একজনকে খুঁজে বার করা হয়েছে, তার এখনো কোনো শাস্তি সেরকমভাবে এখনো হয়ওনি। তো সেখান থেকে দাঁড়িয়ে আমরা কোনো জায়গায় সেফ নই, ঠিক আছে না।
তাহলে
হ্যাঁ, অবশ্যই নারী সমাজ, যেখানে আমাদের দিদি থাকা মানে আছেন, সেখানে একটা নারী মানে একটা ডাক্তার এত মানে যিনি আমাদের সবসময় পাশে থাকবেন, ঠিক আছে, আমাদের শরীর খারাপ থেকে আরম্ভ করে সব কিছু তাদেরকে দেখতে হবে, সেখানে ওই মানুষটাই সেফ নেই, তাহলে আমরা তো সাধারণ ডাক্তার মানুষ তো আমরা ভগবান বলে থাকি, ভগবান যদি সেফ না থাকে তো আমরা সাধারণ মানুষ কী করে সেফ থাকবো?
কি বলবেন, একজন মহিলা হিসেবে কতটা সুরক্ষিত ভাবছেন নিজেকে?
সত্যি কথা বলতে কি, এই যে ঘটনাটা ঘটেছে এরপরে তো আমার নিজেকে একটুও সুরক্ষিত বলে আমার মনে হচ্ছে না। আমার বাড়ি এখানে হতে পারে, কিন্তু আমি এখান থেকে প্রায় 200-250 কিলোমিটার দূরে থাকি, আমার কলেজ রামপুরহাটে। তো এখন আমি এটাই ভয় পাচ্ছি যে আমি এত দূর কলেজ অবধি যাবো কী করে, কলেজে আমি থাকবো কী করে, সেখানে আমি কি করে পেশেন্ট দেখবো, আমাদের ওয়ার্ডে যেতে হয়, পেশেন্ট দেখতে হয়, সেখানে আমরা কী করে পেশেন্ট দেখবো? আমি হস্টেলে থাকতেও ভয় পাচ্ছি। তো আমি রীতিমতো প্রচণ্ড ভয় পাচ্ছি যে আমি কী করে কাজ করবো। সেই জন্যে আমাদের রাস্তায় নামা, আমরা রোজ আন্দোলন করছি যে আমাদের নিরাপত্তা দেওয়া হোক। দিদি চলে গেছে, দিদিকে তো আমরা আর ফেরত পাবো না, কিন্তু দিদি যারা এই অবস্থা করেছে, নির্মমভাবে দিদিকে যে হত্যা করা হয়েছে, সেই হত্যাকারীদের খুঁজে বের করা হোক, তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হোক, আর এই রকম কাজ যেন দ্বিতীয়বার আর কোনো নারীর সাথে না ঘটে, এটাই আমরা চাইছি।
যে ময়না তদন্ত হয়েছে সেই ময়না তদন্তে কারচুপি আছে বলে মনে করছেন?
অবশ্যই মনে হচ্ছে। প্রথম দিন থেকে ভুলের পর ভুল ইনফরমেশান দেওয়া হচ্ছে আমাদেরকে। আজ থেকে 7 দিন আগে এই ঘটনাটা ঘটেছে, কিন্তু প্রত্যেকটা দিন প্রথমে বলা হলো আত্মহত্যা, তারপরে বলা হলো দিদি সাইকো, প্রত্যেকটা রিপোর্টই ভুল এসছে। তো আমাদের পুরোপুরি মনে হচ্ছে যে এখানে একটা বড় রকম কারসাজি চলছে। দেখা যাক আজ থেকে সিবিআই তদন্ত হচ্ছে, কি ঘটছে।
দিদি, এ রাজ্যে মহিলা সরকার, মহিলার আতঙ্কে রয়েছে, কি বলবে?
সেটাই তো এখন সবচেয়ে বড় প্রশ্নের আর সন্দেহ হয়ে যাচ্ছে যে আমাদের পুলিশ মন্ত্রী মহিলা, আমাদের স্বাস্থ্যমন্ত্রী মহিলা, মুখ্যমন্ত্রী মহিলা, কিন্তু আমরা সেই রাজ্যে থেকেও আমরা মহিলারা সেফ নই। এটা বড়ই দুঃখজনক ঘটনা, কিন্তু রিয়েলিটিতে এটাই হচ্ছে। এটা খুবই লজ্জাজনক আমাদের কাছে, আমরা এই রাজ্যের নারী হয়ে।
আন্দোলন কি জারি থাকবে?
অবশ্যই জারি থাকবে, যতদিন না আমরা আমাদের নিরাপত্তা সুনিশ্চিত পাচ্ছি আমরা আন্দোলন ছেড়ে উঠবো না, যতদিন না আমাদের নিরাপত্তা সুরক্ষিত করা হচ্ছে। আমাদের এটা চাই, নাহলে আমরা কাজ করব না।
বেশ, আপনার নাম?
আমার নাম লাকি পারভিন।
এরকম মানে সুস্থ সুন্দর ফুলের কুড়িগুলোকে আমরা বাজিয়ে দলিয়ে মেরে দিই।
কুড়িগুলো আমরা ছেড়ে আসছি, যে ফুলের কুড়িগুলো পরের দিন শুকনো হয়ে বাড়ি ফিরছে। হ্যাঁ, তো আজকে আমাদের এই মিছিলে প্রথম থেকেই পেয়েছি লাকি পারভিন, ওর ভাঙড়েরই মেয়ে।
আজ রাস্তায় নামতে বাধ্য হয়েছি, কারণ আর থাকা যাচ্ছে না। আমি এখন যে আমি কলেজে যাব, আমি হস্টেলে যাব, আমি তো প্রতি মুহূর্ত ভয় পাচ্ছি যে আমি কি করে কলেজে যাব, আমি কি করে পড়াশোনা করবো সেখানে, আমি কি করে হস্টেলে থাকবো। কারণ আপনারা দেখেছেন এই এক সপ্তাহ আগেরই ঘটনা, আরজি করে যে ঘটনাটা ঘটেছে, যে আমার একজন দিদি, আমাদের সবার দিদি, একজন ডাক্তার দিদি, তিনি কর্মরত অবস্থায় ছিলেন, তিনি টানা 30 ঘন্টা 36 ঘন্টা ডিউটি করছিলেন। সেই অবস্থায় সেই রাতে তিনি ধর্ষিত হন, সাথে সাথে তিনি খুন হন, তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। তাহলে কি করে আমরা এই নিরাপত্তা তো পাচ্ছি না, তাহলে কি করে আমরা পড়াশোনা করবো, আর কি করে আমরা ডাক্তার হবো, আর আপনাদেরকে কি করে আমরা নিরাপত্তা দেবো? আমরা তো নিজেরাই নিরাপত্তা পাচ্ছি না। তাহলে আজ আপনারা সবাই রাস্তায় নেমেছি। আপনারা আমার বাড়ি ভাঙড়েই, আমি ডাক্তারি পড়ি রামপুরহাট মেডিকেল কলেজে, কিন্তু আজকে আমি এখানে এসেছি, আমি দেখতে চেয়েছিলাম যে আপনারা আমাদের সাথে আছেন, এটা হচ্ছে সবচেয়ে বড় পাওয়া আমাদের ডাক্তারদের কাছে। আর আমার বাড়ি এখানে, আমি এটা সবচেয়ে আমার ভেবে ভালো লাগছে, দেখে ভালো লাগছে যে আমার ভাই বোনেরা, দাদা দিদি সবাই এখানে আছে আমাদেরকে সহায়তা করার জন্যে। আমরা সবাই মিলে আজকে গর্জিত হয়েছি। আমরা বলছি যে আমাদের এই দিদির যে যারা এই ধর্ষণ করেছে, এই নির্মম কাজটা যারা করেছে, তাদের যেন শাস্তি যথাযুক্ত তারা পাক, যত তাড়াতাড়ি সম্ভব সরকার যেন সেই ধর্ষিত মানুষগুলোকে নিয়ে সেই যারা ধর্ষণ করেছে তাদেরকে যেন তাড়াতাড়ি খুঁজে বার করুক, আর তাদের যেন যথাযথ শাস্তি দেওয়া হোক। আমাদের এই একটাই চাওয়া পাওয়া। আর আমি নিজে একজন ডাক্তারি পড়ুয়া হয়ে আমি আপনাদের কাছেও বলবো, আপনারা আমাদেরকে সহায়তা করুন, যাতে এই যারা ধর্ষণ করেছে, এই নির্মম কাজটা যারা করেছে, তারা যেন কঠোর কঠোর থেকে কঠোরতম সাজা পায়, যেন এই রকম কাজ আর কোনো দিনও আমাদের বঙ্গে কি আমাদের দেশেই বা কি আমাদের গোটা পৃথিবীতে যেন না ঘটে। আমরা নিজেরা ডাক্তার হয়েছি আপনাদের সেবা করার জন্য, এত কষ্ট করে আমরা পড়াশোনা করছি, আপনাদেরকে সেবা করবো, আপনাদেরকে সেবা দেবো। তারপর যদি দিনের শেষে যদি আমাদের সাথেই এরকম হয়, তাহলে আমরা আপনাদেরকে কি করে সেবা দেবো? আপনারা সবাই আমাদের পাশে থাকুন। দিদি যেন সঠিক যে যে দোষ করেছে সেই দোষী যেন সাজা পায়, এটাই আমাদের কাম্য। আমার নাম লাকি পারভিন, আমার ভাঙড়েই বাড়ি। আমি আপনাদের কাছে আমার এই একটাই কাম্য, আপনারা আমাদের সহায়তা করুন।